আপনি তো কোনোদিন রাজনীতিতে ইন্টারেস্টেড নয়, কিন্তু দেখা যায় আপনাকে ঘিরে একটা রাজনীতি সবসময়।
এই রাজনীতি এখন তো নোংরা রাজনীতি। রাজনীতি শব্দের কথাটার মানেই তারা জানে না। রাজনীতি হচ্ছে শ্রেষ্ঠ নীতি, রঞ্জ ধাতু থেকে উৎপত্তি, আর নীতি কথাটা যোগ রয়েছে। সুতরাং রাজনীতি হচ্ছে একটা আহ এখনকার রাজনীতির সঙ্গে যুক্ত হওয়া হবে না। রাজনীতি মানে যখন নচ দণ্ডং নচ দাণ্ডিক নচ রাজ্যং নচ রাজা, তখন ধর্মই ছিল ওখানে। আর আমরা সেটাতে বিশ্বাসী। লোকে অনেক রকম বলতে পারে, অনেক রকম চিন্তা ভাবনা করতে পারে,
আপ- আপনাকে কি কোনোদিন দেখতে পাবো রাজনীতির আঙিনায়?
সেরকম ধরনের আহ কোনোদিনই হবে না, কারণ এটা আমরা তো, তবে হ্যাঁ, রাজনীতির পেছনে থেকে আমরা সহযোগিতা করব, কারণ এটা শিবাজি করে গেছে, শিবাজির সময় রামদাস স্বামী করেছেন, ভগবান রামচন্দ্রের সময় আমাদের আহ ইয়ে করেছেন, বশিষ্ঠদেব করেছেন, বিশ্বামিত্ররা করেছেন। সুতরাং আজকে রাজনীতিতে না আসার ইচ্ছা থাকলেও যখন আমাদের পশ্চিমবঙ্গের একজন রাজনীতির নেতা এবং মন্ত্রী যারা সংবিধান থেকে শপথ গ্রহণ করেছেন, তারা যখন এই কথা বলতে পারে, আজকে প্রকাশ্য দাঁড়িয়ে হ্যাঁ যে অন্য ধর্মের দুর্ভাগা দাওয়াতি দিতে পারে, একদল বলে সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কেটে ফেলতে পারেন, আরেকজন বলছেন যে সংখ্যা বাড়াও, ফায়দা করো, ফায়দা লুটো, সেই অবস্থায় আমাদের সাধু সন্ন্যাসীদেরও আজকে এটা চিন্তা ভাবনা করার সময় এসেছে।
সেই ক্ষেত্রে আহ, কোনো রাজনৈতিক দলকে আপনি
সেক্ষেত্রে আমি রাজনৈতিক দল যারা ভারতবর্ষের সংবিধান, যারা ভারতবর্ষের কল্যাণ, যারা ভারতের আহ নিরপেক্ষ, তার চিন্তা ভাবনা দৃষ্টিভঙ্গি, ভারতবর্ষের গণতন্ত্র কে চিন্তা ভাবনা করবেন, সনাতনীদের পাশে যারা দাঁড়াবেন, সনাতনীদের যারা কথা বলবেন, নিঃসন্দেহে তাদের সাথে।
না, অনেকে আবার আহ, বলছে যে আপনি আগামী দিনে পশ্চিমবঙ্গের যোগী আদিত্যনাথ।
সে অনেকে বলছেন, বহু আগে এটা বলেছিলেন, এটা প্রচার করেছিলেন। আমাদের মিডিয়া বন্ধুরা আমাকে যারা ভালোবাসেন তারা এটা চাইছেন যে কার্তিক মহারাজ আপনি উত্তর পশ্চিমবঙ্গের একটা যোগীর মতো একজন তৈরি হন, এবং অনেকে প্রচার করেছেন, সেটা তারা করতে পারে
না, আপনার সঙ্গে কি কোনো কথা হয়েছে কোনো রাজনীতি?
না। না, সেরকম ধরনের কথা এমনি খবরের কাগজে এবং মিডিয়ারা প্রচার করেছিল গতবারে যে রামকৃষ্ণ মিশনের একজন সন্ন্যাসীর নাম করেছিলেন, আর এদিকে আমার নাম করেছেন। যেহেতু আমি গ্রাসরুট লেভেলে, তৃণমূল স্তরে আমার একটা প্রচার আছে গ্রাম।